আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতে পারতেছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং সকলের কাছে দোয়া প্রার্থী। তো আজকে আপনাদের কাছে ভালো লাগার একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে সামনে আমাদের ১৯তম নিবন্ধন পরীক্ষা আসতেছে। তো ১৯তম নিবন্ধন পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন বা আমি কিভাবে প্রস্তুতি নিচ্ছি সে বিষয়ে আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি একটু শেয়ার করব। তো ১৯তম নিবন্ধন পরীক্ষার জন্য আমি যেখানে ভর্তি হয়েছি সেটা হচ্ছে জব মেডিসিন। জব মেডিসিন আমি ওনাদের হেড অফিস হচ্ছে সামাদ ম্যানশন, দ্বিতীয় তলা, ফলপট্টি মসজিদ গলি, মিরপুর, ঢাকা মিরপুরে ওনাদের হচ্ছে হেড অফিস। হ্যাঁ, তো সেখান থেকে আমি অনলাইনে ভর্তি হয়েছি এবং অনলাইনে ক্লাস করছি। আপনারা যারা ১৯তম নিবন্ধন পরীক্ষা দিবেন তারা অতি অল্প সময়ে, দ্রুত সময়ে আপনারা যদি নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি নিতে চান তাহলে আশা করি এই জব মেডিসিন বইগুলা যদি আপনি পড়েন তাহলে আশা করি আপনার ভালো সাফল্য অর্জন করা যায়। হ্যাঁ, বাজারে অন্যান্য আরো বই আছে, তবে সেটা আপনি পড়ুন বা না পড়ুন সেটা আমি বলবো না। আমি যেটা বলবো, আমার ভালো লাগার একটা জিনিস আমি শেয়ার করলাম। তো যেহেতু আমি আমার এই পেজের মাধ্যমে, আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আমার ভালো লাগার জিনিসগুলো আপনাদের শেয়ার করি, তো এ কারণে আমি একটু শেয়ার করলাম যে ১৯তম নিবন্ধন নিয়োগ পরীক্ষা প্রস্তুতি জব মেডিসিন। আপনারা ইউটিউব ফেসবুকে চার্জ দিলে পাবেন জব মেডিসিন। তো এখানে ভর্তি হওয়ার পরে আপনাকে যা দেওয়া হবে ১৯তম নিবন্ধন নিয়োগ প্রস্তুতি, স্কুল পর্যায়ে টু স্কুল ও কলেজ সমপর্যায় বাংলা নিবন্ধন পরীক্ষার আলোকে, সিলেবাসের আলোকে সাধারণ জ্ঞান, এরপরে দেওয়া হবে গণিত, এরপর দেওয়া হবে ইংলিশ। এই চারটা হাইলাইটস আপনাকে দেওয়া হবে এবং ওনারা ওনাদের নিজ দায়িত্বে কুরিয়ার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ওনাকে পাঠিয়ে দিবেন। তো কথা হচ্ছে এখন ডিসিশন আপনার, আপনি কোথায় ভর্তি হবেন বা কিভাবে পড়বেন না পড়বেন। আমি আমার জায়গা থেকে একটু আপনাকে হেল্প করার চেষ্টা করলাম আর কি। হ্যাঁ, যে আমার দৃষ্টিকোণ থেকে আমি অনেক ভালোবাসি জব মেডিসিনকে, অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, আমার অনেক ভালো লাগার। আমি যে কোনো মাধ্যমে আমি খবরটা পাইলাম, এরপর আমি ইউটিউবে ওনাদের ভিডিওগুলো দেখলাম, আমার কাছে খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে, আমি ভর্তি হইলাম, আমার জন্য হাইলাইটসগুলো পাঠানো হলো। তো আপনারা যারা ১৯তম নিবন্ধন পরীক্ষা দিবেন আপনারা এই বইগুলো তা আসলে জানি না ভালো হবে কিনা মন্দ হবে, তবে যারা ভালো পরামর্শ দিতে পারে, যারা ভালো কেয়ার করতে পারে, যারা ভালো আপনাকে বলবে, ওনাদের গাইডলাইনগুলো মানায় ভালো। তো আমি আমার এক সিনিয়র ভাই থেকে, সিনিয়র এক টিচার থেকে জানতে পারলাম ওনাদের এগুলো ভালো। তো উনি আমাকে ভালো বলার পরেই আমি শুধু ভালো দিকে খেয়াল না করে এটাকে কি করলাম, আমি একটু ইউটিউবে চার্জ দিয়ে ওনার ভিডিওগুলো দেখলাম, কয়েকটা ভিডিও না আমার কাছে খুব ভালো লাগলো, এই কারণে আমি ভর্তি হলাম। তা আপনারাও যারা চান, হ্যাঁ, জব মেডিসিনে ভর্তি হতে পারেন। জব মেডিসিনে আপনারা কোর্স করতে পারেন অনলাইনে, হ্যাঁ, তাদের হাইলাইটসগুলো পড়তে পারেন। আর হাইলাইটসগুলো ভর্তি হওয়া ছাড়া দেওয়া হয় না। তো অত্যন্ত ছোট, আমি মনে করি অত্যন্ত ছোট, তবে এটা গুরুত্ব অনেক বেশি। আপনি বাজারে দেখবেন অনেক বড় বড় বই পাওয়া যাবে। তা আমি মনে করি, আমি আমার তরফ থেকে যেটা বলি, আমি মনে করি খুব শতভাগ কমনের প্রত্যাশায় 19তম নিবন্ধন প্রস্তুতি পূর্ণাঙ্গ হাইলাইটস হিসাবে ওনারা এটাকে তৈরি করছে। আমার কাছে খুব ভালো লাগলো। হ্যাঁ, এখানে মোমিনুল স্যার আছে, নাসির স্যার আছে, সাইদুল স্যার আছে, অত্যন্ত আমার ভক্তের মানুষ, ভালো লাগার মানুষ আমার টিচারগুলা। তা আমি ওনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ আমি যতদিন আমার নিবন্ধন জগতের পরীক্ষা, আমি যতদিন নিবন্ধন না ভালো রেজাল্ট করছি, আশা করি ওনাদের এগুলোই ফলো করে যাব। আর ওনাদের এগুলো ফলো করে গেলে ইনশাল্লাহ আমি আমার সাফল্য অবশ্যই একদিন একদিন আসবে, এটা আমার বিশ্বাস। সেই দৃঢ় বিশ্বাস নিয়েই আমি ওনাদের কোর্সগুলো করছি। তো আপনারাও দৃঢ় বিশ্বাস নিয়ে করতে পারেন। আমার ভালো লাগা একটা জিনিস শেয়ার করলাম, তো ভিডিওটা আপনারা না টেনে পুরোপুরি দেখুন, বুঝুন, জানুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।